স্বাধীনতা, অর্থনৈতিক, রাজনৈতিক, সাংস্কৃতিক, সামাজিক, পারিবারিক সহ প্রত্যেকটি জায়গার অধিকারকে এই সরকার কেড়ে নিতে চেয়েছিল। তার শাসনামলে, তার গোটা শাসনামলে বাংলাদেশের ছাত্র সমাজকে, মেধাবী শিক্ষার্থীদেরকে তিনি এমনভাবে তৈরি করতে চেয়েছিলেন, এরা হবে এক অধম জেনারেশন, যাদের দ্বারা প্রকৃত বাংলাদেশ, সোনার বাংলাদেশের যে স্বপ্ন আমরা দেখি তা কোনোভাবেই গড়া সম্ভব নয়। কিন্তু লক্ষ্য করলে দেখা যায় সতেরো বছরের জুলুমকে ভেঙে দিয়ে তোমাদের মতো স্টুডেন্ট, এই মেধাবী শিক্ষার্থীরাই এক হুঙ্কার দিয়ে বলে উঠেছিল, বুকের ভিতর তুমুল ঝড়, বুক পেতেছি গুলি কর। এই স্লোগানকে সামনে রেখে বাংলাদেশের প্রত্যেকটি মেধাবী শিক্ষার্থী, প্রত্যেকটি নাগরিক সমাজ, ছাত্র সমাজ রাস্তায় নেমে এসেছিল নিজেদের অধিকার আদায়ের জন্য, জালিমের জুলুমের মসনদ ভেঙে দেওয়ার জন্য। এর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আরেকবার শুকরিয়া জ্ঞাপন করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জালিমের জুলুম থেকে মুক্তি দিয়েছেন। প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির তথাকথিত কোনো রাজনৈতিক দলের লেজুর ভিত্তিক সংগঠন নয়। এই ছাত্র সংগঠন আজীবনই প্রতিষ্ঠা লগ্ন থেকেই শুরু করে ছাত্র সমাজের প্রকৃত অধিকার, নাগরিক সমাজের প্রকৃত হক, ছাত্র সমাজের মেধার যে মূল্যায়ন তা করে আসছে। বিগত সময়ে আমরা দেখেছি আমাদেরকে মিথ্যা উন্নয়ন গিলিয়ে, মিথ্যা স্মার্ট বাংলাদেশের স্বপ্ন দেখিয়ে নিজেরাই মঞ্চ ভেঙে পড়ে গিয়েছে। কিন্তু এই সময়টাতেও ছাত্র শিবির রাতের অন্ধকারে এই ছাত্র সমাজের জন্য কান্না করেছে। আমরা চাই বাংলাদেশের প্রত্যেকটি ছাত্র সমাজের কাছে আমাদের আহ্বান পৌঁছে যাক। আমাদের আহ্বানের মধ্যে অন্যতম রয়েছে সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তোলার স্বপ্নকে সামনে রেখেই এই ছাত্র সমাজ তৈরি হবে। সৎ, দক্ষ, দেশপ্রেমিক নাগরিক তৈরি হবে এই ছাত্র সমাজের মধ্য থেকে। আমরা চাই প্রত্যেকটি ছাত্র সমাজ অপসংস্কৃতি থেকে বেরিয়ে এসে নৈতিকতা সম্পূর্ণ একটি সমাজে অন্তর্ভুক্ত হোক। এই ছাত্র সমাজের দ্বারা আমরা বিগত সময়ে যে কাজগুলো দেখেছি, শিক্ষা প্রতিষ্ঠানগুলো নৃত্যের স্থান তৈরি করে নিয়েছিল তারা। সমাজে বিভিন্ন সময়ে তারা অপসংস্কৃতির সাথে লিপ্ত হয়ে গেছিল। ক্লাস সিক্সে পরে এমন একটি স্টুডেন্ট নাই, বন্ধুদের সঙ্গ দোষে লোহাবাসে যে কথাটা ছিল আর কি, বিড়ি খাওয়া শিখে গিয়েছিল। আমরা চাচ্ছি বাংলাদেশের প্রত্যেকটি ছাত্র সমাজ শিক্ষা প্রতিষ্ঠানের পাও রাখার পরপরই ছাত্র শিবিরের সাথে সম্পৃক্ত হয়ে যাক। ছাত্র শিবিরের যে সমৃদ্ধ ভীষণ রয়েছে, সমৃদ্ধ বাংলাদেশ গড়ার লক্ষ্যে সৎ, দক্ষ, দেশপ্রেমিক নাগরিক তৈরি, আমাদের এই ভীষণকে কাজে লাগিয়ে আমরা আপনাদেরকে আহ্বান করব, ছাত্র শিবির যে মহান লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে বাংলাদেশকে একটি সোনার বাংলায় পরিণত করতে চাচ্ছে, যেই সোনার বাংলার স্বপ্ন আমরা স্বাধীনতার পর থেকেই দেখেছি, সেই সোনার বাংলায় প্রথম সারিতে আপনারা এসে নেতৃত্ব দিবেন ইনশাল্লাহ। আমাদের সর্বোচ্চ সহযোগিতা, সর্বোচ্চ দোয়া আপনাদের প্রতি থাকবে। আমরা রাতে আপনাদের জন্য কান্না করব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে দিনের জন্য কবুল করবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কবুল করুক। রমজানের এই রহমত, মাগফিরাত, নাজাতের মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে অগাধ রহমত আমাদের প্রতি বর্ষিত করেছেন, নাজিল করেছেন, এটা লুটে নেওয়ার তৌফিক আমাদেরকে দান করুক। সকলকে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। সিঙ্গেল ডিজিট ধারী হওয়ার সুবাদে আবারও তোমাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।